আমরা সেই মসজিদের ভিতরে ঢুকলাম, অসাধারণ সুন্দর একটা পরিবেশ। ছশো মিটার হেঁটেছি এখনো পর্যন্ত না?
দুই হাত দিয়ে দাও।
থেকে গাছগুলো বেশ সুন্দর দেখতে লাগে। মসজিদের ভিতরে ঢুকেছিলাম, দেখলাম বেশ ভালো লাগলো।
পারবে পারবে পারবে। একটা মেয়ে দাঁড়াও, একটা
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরিশাল থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা বরিশালের আশেপাশে ঘুরে দেখব। আমরা বরিশালের সিটির ভিতরে অনেক জায়গায় ঘুরেছি। তো অর্ঘ্য আমার বাবা যেহেতু ফার্স্ট টাইম, সেই জন্য আমার ইচ্ছে হলো যে তাদেরকে নিয়ে একটু আশেপাশে ঘুরিয়ে দেখাই। তো আজকে আমরা যাবো গুঠিয়া মসজিদ, গুঠিয়া মসজিদ আর একটা হচ্ছে দুর্গাসাগর দিঘি। বরিশাল থেকে গুঠিয়া মসজিদ যেতে গেলে নতুল্লাবাদের ওখান থেকে সেই ছোটো ছোটো মাহিন্দ্রা বলে এখানকার, যেগুলো আমরা বলি অটো অথবা টেম্পু, সেই টেম্পু ছাড়ে মাহিন্দ্রাগুলো নতুল্লাবাদের ওখান থেকে। আচ্ছা, এটা হচ্ছে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস, মানে এইখানটায় মনে হয় ওষুধ ফষুধ তৈরি হয় সেই জায়গাটা ইন্দো বাংলা। রাস্তাঘাটে ভিড়ভাট্টা প্রচুর, প্রচুর মানুষের ভিড় রয়েছে কিন্তু একদম। গাড়ির হর্ন, লোকের চেঁচামেচি, বেশ ভালো লাগে। চলুন, এই এই দেখবেন মা কই গেল?
কই তো
ওই ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে। এখানে আরেকজন বসবে তো। নতুল্লাবাদ মানে একটা বেশ জমজমাট জায়গা, ক্যাচাল এদিকে ডাকছে ও ওদিকে ডাকবে, মানে মাথা পাগল করে দেবে একদম। যাই হোক চলুন উঠি। তো ফাইনালি আমাদের অটো ছাড়লো, এরকম করে আমাদের যেতে হবে আহ গুটিয়া মসজিদ পর্যন্ত। গুটিয়া মসজিদ ঘুরবো, সেখান থেকে আমরা আসবো আবার দুর্গাসাগর দিঘি। কিন্তু কেউ সিগন্যাল মানে না। আমরা এখন দুর্গাসাগর দিঘির কাছে চলে এসেছি, কিন্তু আমরা এখানে নামবো না, আমরা যাচ্ছি ডাইরেক্ট আগে গুটিয়া মসজিদ, সেখান থেকে ঘুরে এসে দুর্গাসাগর দিঘিতে আসবো। ফাইনালি আমরা চলে এসেছি সেই গুটিয়া মসজিদ। এই হচ্ছে সেই গুটিয়া মসজিদ। বাবা মাকে ঘুরিয়ে আনি, গুটিয়া মসজিদটা দেখিয়ে আনি। এখানে কিন্তু একটা সিস্টেম আছে, এখানে মেয়েদের ভিতরে ঢুকতে গেলে মাথায় কাপড় দিতে হয়।
এখন হচ্ছে নামাজের টাইম, সেই জন্য নামাজ পড়ছে ভিতরে। শুনুন, এখানে কিছু আর্মি দেখতে পাচ্ছি। তো আমাকে তারা বললো যে ভাইয়া আপনারা ভিডিও করছেন ঠিক আছে, কিন্তু আমাদেরকে নেবেন না। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা ছড়িয়ে ছিটিয়ে গেছে। এবারে যদি আমি ভিডিও করতে যাই তাহলে তো ভিডিও আসতেও পারে। এই যে মসজিদ, আমরা মসজিদে ঢুকবো এখন, চলুন। তুমি আর মা এখানে দাঁড়িয়েও বাইরে, আমি আর বাবা আর অর্ঘ ঘুরে আসবো, চলুন। এই যে মসজিদটা, চলো। আরো কেমন লাগছে? সুন্দর। বাবা কেমন লাগছে মসজিদটা?
খুব সুন্দর শান্ত পরিবেশ।
হ্যাঁ চলো যাই।
জুতো খুলে যাবে, জুতো খুলে যাবে।
এই হচ্ছে মসজিদ। তো আমরা সেই মসজিদের ভিতরে ঢুকলাম, অসাধারণ সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে, সুন্দর পরিবেশ, ঠান্ডা মনোরম পরিবেশ।
এদিকে ঘোরো, এদিকে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই গুটিয়া মসজিদ। আসলে যারা আসবেন বরিশালে তারা অবশ্যই এই গুটিয়া মসজিদ ঘুরে যাবেন। গুটিয়া মসজিদ ঘুরে গেলে আপনাদের ভালো লাগবে, দেখতে অনেক সুন্দর লাগবে, বেশ সুন্দর একটা জায়গা। এই মসজিদের তাজমহলের ওখানে যেরকম আমাদের ওখানে লেখা সেরকম অনেকটা। চাচা আমরা কি ভিতরে আসতে পারবো? আচ্ছা, তো আমরা মসজিদের ভিতরে ঢুকেছিলাম, দেখলাম বেশ ভালো লাগলো। তো থাক, অসুবিধা নেই। এটা একটা মালিক বানিয়েছে, সে থাকে নাকি বাইরে, সে এই মসজিদটা তৈরি করে গেছে, এরকম একটা হিস্ট্রি এখানকার। এই দেখুন এখানে মাদ্রাসা, আর এই পাশে হচ্ছে মহিলাদের নামাজ ঘর এখানে। আর এখানে হচ্ছে ওয়াশরুম, ছেলে মেয়েদের আলাদা করে যেরকম থাকে সেরকম ওয়াশরুম। কোনো জায়গায় ঘুরতে আসলে না সেখানকার একটা পরিবেশটাকে ফিল করতে হবে। যেমন আমরা এখন এই মুহূর্তে ঘুরতে এসেছি এটা দুর্গাসাগর দিঘিতে, এই সরি কি বলে গুটিয়া মসজিদে। তো আমাকে এখন এইখানটার মতো ফিল হয়ে চলতে হবে। যেমন এইখানটায় নিয়ম হচ্ছে মহিলারা এখানে মাথায় কাপড় দিয়ে চলতে হবে, অথবা এরকম ওই কাপড়টা কি ঝরিয়ে দিয়েছো?
লোক নেই তো এখন।
লোক না থাকলেও তুমি দাও, যেখানকার যেটা এই নিয়ম সেটা ফিল মানে ই করি আমরা, সেটা আমরা মেনটেন করি। আমার মনে হয় এটাই কি আমরা আমরা এখন একটা ইসলামের জায়গায় ঘুরতে এসেছি, তো এইখানে যেরকম নিয়মাবলী যতটুকু পারবো চেষ্টা করবো সেটা মেনটেন করে চলার জন্য। আবার যারা ইসলাম ধর্মের আছে তারা যদি আমাদের কোনো জায়গায় যায়, তারাও আমরা আশা করব তারাও সেই আমাদের আমাদের যে নিয়মাবলীগুলো আছে সেগুলো মেনটেন করে তারা চলবে। এটাই সৌন্দর্য, এটাই সম্প্রীতি আমার মনে হয়। তো এটাই হওয়া উচিত যে আমরা একটা তাদের সৌন্দর্য জায়গায়, তাদের একটা সুন্দর জায়গায় আমরা নিজে থেকে এসেছি ঘুরতে, সে আর তার ভিতরে ঢুকেছি, তো বেশ এটাই হচ্ছে আনন্দ, এটাই ভালো লাগা। আর আমি চাই এরকম একটা পরিবেশ সবসময় থাকুক। মানে এই গুটিয়া মসজিদ দেখতে আসেন, একসাথে দুটো জিনিস দেখে যাবেন, এই গুটিয়া মসজিদটাও দেখে যাবেন এবং হচ্ছে গিয়ে যে দুর্গাসাগর দিঘি সেটাও দেখুন। একটা বিড়াল দেখুন লুকিয়ে আছে কোথায় ও। বাবা বাবা হচ্ছে গিয়ে মানে সেই আর্মি, তারা বারণ করেছে যে এখানে ভিডিও আমাদেরকে নেবেন না। বাবা আমাকে বলছে তোর ভিডিওই করতে হবে না, ঠিক আছে, কারণ একটা বাবা বাবা চিন্তা করছে যে ফালতুকে ঝামেলা তৈরি হবে, ভিডিওতে তারা চলে আসবে। তো আমি বলছি একটা ভিডিও তো আমার তো আমার তো উদ্দেশ্য ভিডিও করে দেখানো, এখন এটা তো একটা ঘোরার জায়গা, আমরা ঘুরতে এসেছি ফ্যামিলি নিয়ে। এবার যদি আমি ভিডিও না করি তাহলে তো আমাদের একটা মিস হয়ে যাবে। তারপরও যতটুকু পারলাম চেষ্টা করলাম তাদেরকে না নিয়ে ভিডিও করার জন্য। আর যদি কেউ ভিডিওতে চলে এসে থাকেন তার জন্য আমি সরি, বাট আমার উদ্দেশ্য এরকম না যে আপনাদেরকে ভিডিও বানানো, আমার উদ্দেশ্য জায়গাটাকে ঘুরিয়ে দেখানো। তো আমরা এখন এই গুটিয়া মসজিদ থেকে বেরোচ্ছি, আমরা এখন এই গুটিয়া মসজিদ থেকে বেরিয়ে যাবো হচ্ছে দুর্গাসাগর দিঘি। এখন দুর্গাসাগর দিঘি চলো।
চাচা সবাই যাচ্ছে এখানে সুন্দর বসে, আর অর্ঘকে দেখুন, অর্ঘ হচ্ছে কি সবসময় একটা এক্সট্রা পাকামি করবেই। ঐশী, অর্ঘ একটা এক্সট্রা পাকামি সবসময় থাকে।
ও এসেছে নদীর মধ্যে, ওর মতো থাকতে দাও, ও যেভাবে এনজয় করতে চাইছে করতে দাও, তুমি বেশি কথা বলো না।
এই বিশ টাকা করে টিকিট, এখানে প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা করে। তো আমরা ঢুকলাম, এসছি, ঘুরে যাব, দেখবো। তো চলুন, বিশাল একটা মানে ভিতরে একটা বিশাল বড় দিঘি।
ছেলেটা মেয়েটার সাথে বাজি ধরে।
আচ্ছা এইখানটা এসে না হাঁটার উপর একটা মানে চাপ হয়ে গেছে, মানে এটা পুরোটা রাউন্ড দিয়ে ঘুরলে দু কিলোমিটার। এখন মা মা এর আগে একবার এসেছিল এখানটায়, মা এসে রাউন্ড দিয়ে ঘুরেছিল। অর্ঘ
এই দেখো কবুতরের বাসা।
কবুতরের
এখানে কিন্তু মানে এই দুর্গাসাগরে কিন্তু পাখির অভাব।
কো ওই যে মারপিট করছে, মারপিট করছে, মারপিট করছে, ওই যে মারপিট করছে।
ওরে মা,
উঠিস না, উঠিস না, উঠিস না।
এই অর্ঘ, এই পুকুরটা কিন্তু বেশি একটা ভালো না।
অর্ঘ আয়।
ওঠো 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 ওঠো। ইয়ে
এই যে সামনে এইখানটায় ময়ূর আছে, এখানে ময়ূর দেখতে পাওয়া যায়।
হুম
আমি খাবো।
আ নিয়ে গেল,
ওই পাতাগুলো খেতে চায় না, ওই ঘাস পাতাগুলো বেশি খায়।
আর নেই। আমার কাছে দাও। হ্যালো। হুম, আরে গা লাগাই কেন? ছাড়ছে না দেখো।
এত বড়
খাওয়াও।
হ্যাঁ ধরেছি। এই এই পুরোনো
এইরকম হয় বলের মতো।
আঙুল দিস না, আঙুল দিস না, কামড়ে দেবে।
আঙুল কাটে নেবে।
হ্যাঁ আয় আয় আয়।
ভয় পাচ্ছে। ইস, কি বাজে একটা আওয়াজ আসছে। আস্তে আস্তে, না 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 না। ইস, আয়, পড়বে পড়বে পড়বে।
না না না
এই এই দুষ্টুমি করো না বেশি একটা।
মাকে তোলো, মাকে তোলো, মাকে তোলো,
ঝুলাও, ভালো করে দাও, দুই হাত দিয়ে দাও।
বল বিয়ারিং নেই, হবে না।
ও কেন করছিস এরকম? একটা কথা বলবে।
ভাঙ্গা ভাঙ্গা, ঘরে ব্যথা হয়ে যাচ্ছে, ব্যথা হয়ে যাচ্ছে।
এটা অমৃত থেকে কেউ এসে এটা করে দিয়ে গেছে, মানে অমৃত অমৃত কোম্পানি হয়তো করে দিয়ে গেছে এটা এই পার্কটা, সেই কারণে অমৃত অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া সব জায়গায়। আর আমার মনে হয় ইন ফিউচারে না এর ভিতরে কোনো একটা কটেজ বা কিছু একটা তৈরি হবে, সেরকমই একটা মানে তৈরি করা হচ্ছে। যে এগুলো দেখুন, এখানে ওয়াশরুম, এখানে এগুলো তৈরি হচ্ছে।
হুম, একবার বলেছিল।
আমি যখন দুর্গাসাগর দিঘিতে ফার্স্ট টাইম এসেছিলাম তখন কিন্তু এত গোছানো ছিল না, এই পাশ থেকে হাঁটা যেত, যেরকম হাঁটার রাস্তা ছিল, কিন্তু এত এর যে নতুন নতুন বাচ্চাদের জন্য যে এগুলো, এগুলো কি বলে, এগুলোকে কি বলে অর্ঘ, এগুলোকে
ছোট ঘোড়া, এটা স্লাইড ওয়ালা
না এগুলোকে বলে রাইডস, ছোটো ছোটো রাইডস বা হ্যাঁ এই যে স্লাইডারগুলো বাচ্চাদের জন্য এনেছে যেগুলো, এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো নতুন করে রাখা আছে, বেশ সুন্দর।
পা দিয়ে
এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিটা নাকি অলমোস্ট পুরো একদম রাউন্ড দিয়ে ঘুরলে দু কিলোমিটার। আর এই দিঘিটা সবচেয়ে সৌন্দর্য দেখতে লাগে, দিঘির মধ্যিখানে না একটা সুন্দর মানে আইল্যান্ড মতো করে রাখা আছে। আর এই পাশ থেকে গাছগুলো বেশ সুন্দর দেখতে লাগে, অনেক সুন্দর দেখতে। প্রত্যেকটা জায়গা না একটা নতুন করে সাজিয়ে রাখা একদম, মানে এই এই যে গাছগুলো তৈরি হচ্ছে একদম নতুন করে। আর হচ্ছে যে আমরা এখন এইটা রাউন্ড মেরে ওদিকে ঘুরবো। বাংলাদেশে এসেছি, বাংলাদেশে এসে যেটুকু টাইম, স্বল্প টাইমের ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা যারা বলছেন আমাদের বিয়ের ভিডিও দেখবেন, তারা একটু ওয়েট করবেন। আপনাদের কাছে সরি কি আমি আমি ভিডিও করতে পারিনি, তবে আমাদের যে ক্যামেরাম্যান ছিল বিয়ের, তারা ভিডিওগ্রাফ ফটোগ্রাফার ছিল, তারা কিন্তু করেছে। সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা আপনারা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে সেই বিয়ের ভিডিও। তারপর আমার কাছে কিছু ভিডিও ক্লিপস আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এটা একটা কবরস্থান। এইখানটা না অনেকেই বলে এটা দু কিলোমিটার, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা দু কিলোমিটার না হলেও দেড় কিলোমিটার মতো হবে। ঐশী, তোমার কি মনে হয়?
আমার এই কিলোমিটার সম্পর্কে কোনো আইডিয়া নেই।
আমারও তাই মনে হয়।
আচ্ছা অর্ঘ, তোর কি মনে হয় এটা কতটা হবে?
One point three
One point three. মা তোমার কি মনে হয় কতটা?
দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার। তোমার তোমার দেড় কিলোমিটার ওইরকমই হবে এখানে মনে হয়।
একই
তোর তো ঘড়ি আছে, তোর ঘড়িতে কতক্ষণ দেখাচ্ছে দেখি তো, দেখি।
ছশো মিটার হেঁটেছে,
ছশো মিটার হেঁটেছি এখন পর্যন্ত না, দশ মিনিটের মতো।
দশ মিনিট থেমেছিলাম না তাই
হ্যাঁ, গাছের শিকড়গুলো কীভাবে বেরিয়ে গেছে দেখুন, পুরো একদম।
সুন্দর লাগে।
জায়গাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কিছু মানুষের মেন্টালিটি এত খারাপ, মানে আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন এইসব দেয়ালে মানে অটোমেটিক চোখ চলে যায়, কিন্তু কিছু কিছু লেখা ফেখা আছে না দেয়ালের, যে লেখাগুলো যদি ফ্যামিলি নিয়ে আসে না দেখতে পারবেন না এই দেয়ালে।
আমি একবার দেখাইও নি,
হ্যাঁ, এবার আপনার আমাদের হয়তো আপনারা বলতে পারেন যে আপনাদের চোখ কেন যাচ্ছে সেদিকটায়।
আমার যাইনি,
দেখুন একটা জায়গায় সৌন্দর্য দেখতে এসেছি, এই জায়গার চারিদিকে ঘুরে ঘুরে দেখবো, তাই না? এবারে দেয়ালের দিকেও চোখ যাচ্ছে, জায়গাটা সুন্দর, কিন্তু আমি এটাই বলতে চাইছি যারা লিখছে এইসব দেয়ালে উল্টোপাল্টা কথাবার্তা, আমার মনে হয় সেগুলো ঠিক না।
এটাই ব্যাপার।
এগুলো আপনাদের দেশ, আপনাদের জায়গা, আপনাদের এই জায়গাটা সৌন্দর্য রাখার দায়িত্ব, নষ্ট করবেন না এই সুন্দর জায়গাগুলোকে। বেশ ভালো লাগছে দেখতে জায়গাটা, এই জায়গাটা কেউ নষ্ট করবেন না। গাছে নতুন পাতা, বেশ ভালো লাগছে কিন্তু। ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন?
দার্জিলিং দার্জিলিং ভাব।
হাত দিয়ে টেনে নেবে কিন্তু, হাত দিয়ে টেনে নেবে, হাত দিয়ে টেনে নেবে।
ওই যে হনুমান, মোবাইল টেনে নেবে কিন্তু। অর্ঘ, ওই এখনই মোবাইলটা কেড়ে নিচ্ছিল, হাত দিয়ে দৌড়েছে।
অর্ঘ, এই যে বেশি
আবার ডাকো।
ওটো এখন ঘোরাতে নিয়ে এসেছি শ্মশান, বরিশালে সে বিখ্যাত শ্মশান। এখানে মঠের শেষ নেই, কত মঠ।
কোথায় এসেছো তুমি বলো তো?
মহাশ্মশান, বরিশাল মহাশ্মশান, খুব ভাল লাগছে, মন শান্ত হয়ে গেল।
কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে তাই?
হ্যাঁ, এত না দেখিনি মহাশ্মশান আছে কিন্তু এরকম নেই।
আগে কখনো দেখেছো এরকম শ্মশান? তোমাদের ওখানে আছে? এটা এই কালী পুজোর আগের দিন যখন শ্মশান দীপাবলি হয় তখন দেখতে আরো সুন্দর লাগে, কারণ এই পুরো জায়গাটায় প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। আপনার কেমন লাগলো বলুন? বলো। নো রিয়াকশন? কেন ভালো না বলো? মানে ওর একটা খটকা লেগেছে, আমি বলছি ওর একটা খটকা লেগেছে, সেটা হচ্ছে কি একটা মেয়ে, দাঁড়াও, একটা মেয়েই তো ওটা।
মেয়ে কোথায়? জাত পাতের ওটা খটকা লেগেছে।
ও আচ্ছা, না বাবা সেটা
তো সবাইকে নিয়ে এসেছিলাম আমাদের এই যে বরিশালের যে কেন্দ্রীয় মহাশ্মশান, বরিশাল মহাশ্মশানে, সেইখানটায় আসলাম। এটা একটা বেশ নামকরা একটা শ্মশান, অনেক মঠ। আমার দেখা সব থেকে সুন্দর শ্মশান হচ্ছে এইটা, কারণ এখানে প্রচুর মঠ রয়েছে। সেই এই শ্মশানটা ইচ্ছে ছিল বাবা মাকে দেখাবো, তো দেখিয়ে দিলাম, তাদেরও ভালো লেগেছে। কেমন লাগলো? ভালো। ঐশী কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? অর্ঘ কেমন লাগলো? হ্যাঁ বাবা তোমার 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 কেমন লেগেছে?
আমার এখানে এসে মন একদম শান্ত, শান্ত মানে মন, হ্যাঁ খুব ভাল লাগছে জায়গাটা।
শান্ত? তুমি তো এখানে বসেই আছো চুপচাপ। হ্যাঁ হ্যাঁ, বরিশাল সবথেকে সুন্দর জায়গা লেগেছে এখানটা না?
চাষাকে এখানটা সবচেয়ে ভাল লাগছে।
বাহ, বাবা সব থেকে ভালো লেগেছে বরিশালের ভিতরে এই জায়গাটা, তো আমারও বেশ ভালো লেগেছে। চাচা আপনার কেমন লাগে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
চাচা, চাচার নাম কি?
মোহাম্মদ মোস্তফা কামাল।
মোহাম্মদ মোস্তফা কামাল। আচ্ছা চাচা ভালো থাকেন, আসলাম। চাচার ব্যবহারটা খুব ভালো লেগেছে।
আমাকে বলছে আমার যে তিলটা, এটার জন্য আর কি আমার রাগ কপাল।
হ্যাঁ কে বলছে?
আমার এই তিলটা ওই লোকটা, ওই যিনি বসে আছে।
কে বলছে? হ্যাঁ, চাচার ব্যবহারটা খুব ভালো লেগেছে। এটা হচ্ছে মন্দির। তো বরিশাল ঘোরা আজকে এই অবধি শেষ করলাম। এই কুকুরটা তো সাথে সাথে ঘোরে, তো আস্তে আস্তে এখান থেকে বেরোই, এখান থেকে এখন বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা এই ভিডিওটা বড় করলাম না, এখানে রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা। চুল কাটতে এসেছি, এই কি হয়, জঙ্গলি হয়ে গেছিলাম পুরো একদম, চুলটা কেটে ঠিক করে নি।